সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম, আদাব। আমি একটু বলবো, আপনারা একটু ধৈর্য সহকারে শুনেন। আমি সর্বপ্রথম আপনাদের ধন্যবাদ জানাচ্ছি যে সকল শিক্ষা প্রতিষ্ঠান থেকে আমাদের আহ্বানে আপনারা এসেছেন। আমাদের এটা সকলের দাবি, এই নিয়ে যে সকল শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসেছেন, আমি সত্যিকারে আপনাদের কাছে আমি ঋণী। আমরা অক্লান্ত পরিশ্রম করেছি কয়েকদিন থেকে। আমরা গতকালকে ইতিপূর্বেই আমাদের সম্পাদক মহোদয় বলেছেন, শহীদুল সাহেব বলেছেন যে আমরা তাৎক্ষণিক সিদ্ধান্ত নিয়ে গতকালকে 20 জন শিক্ষক কর্মচারীকে আমরা পাঠিয়েছি ঢাকায়, এবং পর্যায়ক্রমে আজকেও আমরা একটা তালিকা তৈরি করব যে ওই গ্রুপটা আসলে এই গ্রুপটি আমরা ঢাকায় অবস্থান করব। যেহেতু দাবি এখন পর্যন্ত মেনে নেয়নি, আমরা আশা করেছিলাম যে গতকালকে দাবিগুলি আমাদের মেনে নিবে। আমরা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারী, আমাদের কোনো আন্দোলন ছাড়া আমাদের কোনো প্রকার দাবি পূরণ আমরা করতে পারি নাই। ইতিপূর্বে আমরা অনেক আন্দোলন করেছি, আমরা সবাই মিলে অনেক আন্দোলন করেছি। সেই ক্ষেত্রেই কিন্তু আমাদের বেতন বৃদ্ধি বলেন, অন্যান্য সুযোগ সুবিধাগুলি এই আন্দোলনের ফসল। আমরা বলবো যে আমাদের বর্তমানে কোনো দল নেই, আমাদের এইখানে বিএনপি নেই, আমাদের এখানে জামাত নেই, জাতীয় পার্টি নেই, আমাদের কোনো দলের অন্তর্ভুক্ত আমরা এখন নেই। আপনারা যারা শিক্ষক কর্মচারী, অনেকে অনেক দল করেন, আমি সেই দিকে যাব না, কিন্তু আমাদের একটাই দল বর্তমানে, আমাদের প্রাণের দাবি আদায়ের লক্ষ্যে আমাদের একটাই দল, আমরা শিক্ষক সমাজ। আমাদের শিক্ষক সমাজ, আমরা সরকারের কাছে বড় ধরনের দাবি করি নাই। আমরা সরকারের কাছে সরকারি কর্মচারীদের ন্যায় আমরা টাকা চাই নাই। আমরা ন্যূনতম একটু বেঁচে থাকার জন্য, একটু ডাল ভাত খেয়ে থাকার জন্য আমরা ন্যূনতম দাবিটুকু আমরা সরকারের কাছে করেছি। সেটি দাবি কি আপনারা সবাই অবগত আছেন। এখানে সাংবাদিক ভাইরা আছে, এখানে সুধীজনরা আছে, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি যে আমরা ন্যূনতম দাবি আমাদের আদায়ের জন্য আন্দোলন করছি। সেটি হলো বাড়ি ভাড়া মাত্র 20%, 20% বাড়ি ভাড়া। সরকারিরা কত পায়? 45% পায়, 45% তারা পায়, তাদের অর্ধেকও আমরা চাইনি। মেডিকেল ভাতা আমরা চাইছি মাত্র ১,৫০০ টাকা, মাত্র ১,৫০০ টাকা, এটুকু সরকার গুরুত্ব দিচ্ছে না। আর কর্মচারীদের জন্য উৎসব ভাতা আমরা চেয়েছি মাত্র ৭৫%, এটি কিন্তু সরকার সম্মতি দিয়েছিলেন বিধায় কিন্তু আজকের আমাদের আন্দোলন হঠাৎ করে শুরু হয় নাই, দীর্ঘদিন থেকে এই আন্দোলন আমরা শুরু করেছি। তো আমি যেহেতু সে বলবো, যারা যে ব্যক্তিগুলি আমাদের শিক্ষকের উপরে হামলা করেছে, নির্যাতন করেছে, আমি প্রশ্ন করতে চাই আজকের সমাবেশ থেকে, তারা কি কোনো জায়গায় শিক্ষকের কাছে লেখাপড়া শিখে নাই? তারা কি শিক্ষক ছাড়াই লেখাপড়া শিখেছে? আমি বলতে চাই আজকে আমাদের উপজেলা নির্বাহী অফিসার থেকে শুরু করে জেলা প্রশাসক, সচিব, এইখানে যতগুলি কর্মকর্তা আছে শিক্ষকের কাছে লেখাপড়া করে নাই না শিক্ষক ছাড়াই তারা আজকে উপজেলা নির্বাহী অফিসার, ডিসি, সচিব হয়েছেন। তাই আমি বলতে চাই যে শিক্ষকদের প্রতি সম্মান করেন, শিক্ষকদের শ্রদ্ধা করেন। শিক্ষকরা কোনো আন্দোলনে কারো গায়ে হাত তুলে নেই, শিক্ষকরা কোনো ভাঙচুর করে নেই, শিক্ষকরা শান্তিপূর্ণভাবে মিছিল করেছে, মিটিং করেছে, কর্মসূচি ঘোষণা করেছে। আজকেও তাই আমরা শান্তিপূর্ণভাবে আমরা বিক্ষোভ মিছিল করলাম। গতকালকে অফিসার ইনচার্জ ওসি মহোদয়কে আমি ফোন করেছিলাম যে কালকে আগামীকালকে আমাদের বিক্ষোভ আছে। উনি কিন্তু বলেছিল যে অল্প সংখ্যক লোক আসলে নিয়ে আসলে হয় না। আমি বললাম যে এটা প্রাণের দাবি, কাউকে আমরা নিষেধ করতে পারবো না, এখানে সবাই সবাই আসবে। তবে আমরা নিশ্চিত করতেছি যে আমাদের শান্তিপূর্ণভাবে আমাদের বিক্ষোভ হবে, কোনো ধরনের বিশৃঙ্খলা হবে না, এটুকু নিশ্চিত দিচ্ছি। কারণ শিক্ষক আমরা মানুষ গড়ার কারিগর, আমরা মেরুদণ্ড তৈরি করার কারিগর, আমরা একটাই পরিচয়, আমরা শিক্ষক। আমরা অনেক সরকারের দায়িত্ব পালন করি। এই যে সামনে নির্বাচন আসতেছে, জরিপ আসতেছে, বিভিন্ন ধরনের সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্ব আমরা পালন করি। আমাদের ছাড়া কোনো কাজ করতে পারবে সরকার? নির্বাচনে যদি আমরা অংশগ্রহণ না করি, কাকে দিয়ে নির্বাচন করবে? কে পোলিং অফিসার হবে? কে প্রিজাইডিং অফিসার হবে? কে দায়িত্ব পালন করবে? আজকে ধন্যবাদ জানাই, মাদ্রাসার দাখিল নির্বাচনী পরীক্ষা স্থগিত করেছে, কোন শিক্ষক দায়িত্ব পালন করবে না এই তারা ঘোষণা দিয়েছে। ধন্যবাদ তাদেরকে জানাই, তাদেরকে ধন্যবাদ জানাই যারা পরীক্ষা বর্জন করেছে। আমরা কর্মবিরতিতে আছি কাহারোল উপজেলা সারা দেশের ন্যায়। যতক্ষণ পর্যন্ত প্রজ্ঞাপন জারি হবে না ততক্ষণ পর্যন্ত আমাদের কর্মবিরতি অব্যাহত থাকবে। আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ রাখবেন। আর যে সকল প্রতিষ্ঠান আমাদের এই কর্মসূচিতে যোগদান করেন নাই, আপনারা তাদেরকে চিহ্নিত করেন।
কাহারোল উপজেলায় অনেক শিক্ষা প্রতিষ্ঠান, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শিক্ষকের চেহারাগুলো দেখলাম, আমি মুখস্থ বলে দিব কোন প্রতিষ্ঠান আসে আর কোন প্রতিষ্ঠান আসে নাই। যে প্রতিষ্ঠান আসে নাই তারা কি এই 20% বাড়ি ভাড়া পাবে না? তারা কি মেডিকেল পাবে না? তারা চায় যে এই দাবি আদায় হোক আমাদের নেতৃত্বে। আমরা সেই নেতৃত্ব মানি না, আমরা সেই নেতৃত্ব মানি যার নেতৃত্বে আমাদের প্রাণের দাবিগুলি পূরণ হবে, তার নেতৃত্ব আমরা মানি। সে কোনো দলের অন্তর্ভুক্ত না, কিন্তু আমাদের প্রাণের দাবি নিয়ে মাঠে আছে, ঘুমায় না, খায় না, তাদের পিছেই আমরা আছি। কেননা আমাদের দাবিগুলো তো পূরণ হওয়ার দরকার। আরেকটি বিষয় হইল যে এই যে বিশ্ব শিক্ষক দিবস আমরা পালন করেছি 5ই অক্টোবর, আপনারা অনেকেই আসছেন, আবার অনেকেই আসে নাই। আমি মনে করি আমাদের মধ্যে বৈষম্যটা কেন, কারণটা কি? আমাদের তো একটাই দাবি, জাতীয়করণ, বাড়ি ভাড়া, মেডিকেল, উৎসব ভাতা, এই তো। এইগুলো সরকারের কাছে আদায় করলে কে লাভবান হবে না? সবাই সুখী শান্তিতে ইনশাল্লাহ আমাদের পরিবার পরিজন নিয়ে আমরা বসবাস করতে পারবো। তাই আমি আহ্বান জানাবো আজকের বিক্ষোভ সমাবেশে, আমি আবারও আহ্বান করব যে আপনারা সার্বিকভাবে ভাই সহযোগিতা করবেন, যোগাযোগ রাখবেন। আমরা ঢাকায় পাঠিয়েছি, তাদের সুস্বাস্থ্য কামনা করি, তাদের সঙ্গে যোগাযোগ আছে। ইনশাল্লাহ আমার মনে হয় আমাদের জয় নিশ্চিত, প্রজ্ঞাপন জারি হবে এই প্রত্যাশা রেখে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে, এবং ঢাকায় আমরা 20 জন পাঠিয়েছি গতকালকে, আবার আজকে তালিকা করব, ওরা আসার সঙ্গে সঙ্গে আমরা রওনা দিব। আমরা মনে করি যেন আর যেতে না হয়, আজকের মধ্যেই একটা প্রজ্ঞাপন যেন জারি হয়। এবং গতকালকে যে ঘোষণা দিয়েছিলেন নেতৃবৃন্দ যে মার্চ টু যমুনা, আজকে মার্চ টু যমুনা এই সেই 12টার মধ্যে একটা আলটিমেটাম দিয়েছে। আর গতকালকে আপনারা দেখেছেন শাহবাগে পুলিশরা আমাদের ব্যারিকেড দিয়েও পারে নাই, সমুদ্র পানির মতো স্রোতের মতো শিক্ষক কর্মচারীরা তারা অবস্থান নিয়ে তারা এখানে ঢুকেছে। আমি ধন্যবাদ জানাবো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের, তারা একাত্মতা ঘোষণা করেছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ঢাকা কলেজ এবং পাশাপাশি বিভিন্ন দল, রাজনৈতিক সংগঠন, রাজনৈতিক দলও তারা একাত্মতা ঘোষণা করেছে। আর বাকি নেই। কিন্তু একটি মহল এখনো কিন্তু চায় না যে আমাদের এই দাবিগুলো পূরণ হোক, ওরা চায় যে আমাদের নেতৃত্বে হোক। আমরা সেই বিষয়টি আমরা প্রশ্রয় দিব না, প্রশ্রয় করব না। আপনারা কাহারোলকে আপনার ব্যারিকেড দিয়ে আপনারা একটু সজাগ থাকেন, যারা এটার বিপক্ষে অবস্থান নিবে আমাদেরকে জানাবেন, আমরা এটা প্রতিবাদ করতে সক্ষম এবং প্রস্তুত। আমরা এটার বিপক্ষে আমরা যাব না। আমাদের দাবি নিশ্চয়ই আমাদের নিশ্চিত। আমি পাশাপাশি আপনাদেরকে ধন্যবাদ জানাবো যে।